সন্ধেবেলায় এলোমেলো বাতাসে ঝলমলে আলোর নিচে বাহিরের মিটিমিটি অন্ধকারে এরকম সবুজকে অনুভব করতে কার না ভালো লাগে বলেন তো? বারান্দার গাছগুলো যখন সবুজে ঘেরা থাকে কি সুন্দর, মনটাকেই যেন অন্যরকম অনুভূতি এনে দেয়। কেউ যদি আমাকে প্রশ্ন করে ফুলের মধ্যে আমি কোন ফুল সবথেকে বেশি ভালোবাসি, আমি চোখ বন্ধ করে বলবো হাসনা হেনা। হাসনা হেনা আমার এত পছন্দের ফুল, যদি বারান্দায় কারো থাকে আমার মনে হয় তার রুমের ভেতরে এক্সট্রা কোনো রুম স্প্রে দেওয়ার প্রয়োজনই হয় না। এত সুগন্ধি অনেকের কিন্তু সহ্য হয় না বলে জ্বর সর্দি পর্যন্ত চলে আসে। আমার না কলিজাটাই যেন ঠান্ডা হয়ে যায় যখন ওই সুগন্ধিটা নাকে লাগে। আর নয়নতারা অপরাজিতার কথা কি আর বলবো, বাহ, আল্লাহর সৃষ্টি কি অসাধারণ, তাই না? সত্যি বলতে আজকের ব্লগটি শুরু করছি সন্ধ্যে থেকে আপনাদের সাথে। মোটামুটি আমার সন্ধ্যার যে কর্মব্যস্ত জীবন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
পারহা,
জি।
এটা কি খাও?
জাম্বুরা।
জাম্বুরা কি তুমি অনেক পছন্দ করো?
ইয়েস।
খাও।
হুম।
আর কোন ফল তুমি বেশি পছন্দ করো?
স্ট্রবেরি।
স্ট্রবেরি পছন্দ করো?
হ্যাঁ।
তুমি ঝাল খেতে পছন্দ করো?
না না।
এটা খাইতে কেমন লাগছে?
অনেক মজা।
তোমার পছন্দ হয়েছে?
হুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আমি MT Liza kitchen and daily vlogs থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। জানি আমরা কেউ ভালো নেই, কেউই ভালো নেই, আপনি কিংবা আমি, প্রত্যেকের মনের উপর দিয়েই কিন্তু অনেক বড় ঝড় যাচ্ছে। কারণ আমাদের সাথে যারা আছেন, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা আমাদের দেশের মানুষ, কেউ ভালো নেই, তাই আমরাও কিন্তু ভালো নেই। আসলে আমার সন্ধেবেলাটায় আমি সবসময় চেষ্টা করি আমার পরের দিনে যে কাজগুলো থাকে সেগুলো গুছিয়ে নেওয়ার জন্য, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
কত মানুষ কত কষ্টে আছেন, ভাবতেই না গাটা যেন শিউরে ওঠে। এত কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা যেন ফেটে যাচ্ছে। শুধু আল্লাহর কাছে বলে যাচ্ছি, হে আল্লাহ, তুমি প্রতিটা মানুষকে ভালো রাখো, এই কঠিন বিপর্যয় তাড়াতাড়ি তুমি কাটিয়ে দাও। যে মানুষগুলো আছে এত কষ্টে আছেন, তাড়াতাড়ি তুমি তাদের জীবনে শান্তি ফিরিয়ে দাও। আসলে এর থেকে বেশি কী বা করব, কারণ আল্লাহর কাছে আমরা যখনই দয়া চাইব, একদিন না একদিন আল্লাহ অবশ্যই সেটা কবুল করবেন। কারণ আল্লাহর কাছে চাইতে হবে, চাইলেই তো আল্লাহ দিবেন, তাই না? তাই আমরা একাগ্র চিত্তে সবাই আল্লাহর কাছে শুধু প্রার্থনা করব, হে আল্লাহ, তুমি তাড়াতাড়ি আমাদের দেশ থেকে এই সমস্যাগুলোকে দূর করে দাও, আমাদেরকে স্বাভাবিক জীবনযাপন করার তৌফিকটুকু দান করো। আসলে ভাঙা গড়া জীবনের একটি নিয়ম। প্রত্যেক জীবনে প্রত্যেক মানুষের প্রতিটা মুহূর্তে ভাঙা আছে, গড়াও আছে। আমরা যখনই কোনো কিছু তৈরি করব, কোনো না কোনো কিছু আবার ভেঙে যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিতে হবে। কারণ জীবনটা কখনোই একই নিয়মে চলে না। যেখানে উজান আছে সেখানে যেমন ভাটা আছে, ঠিক তেমনই আমাদের জীবনেও কিন্তু আসা আছে, যাওয়াও আছে। কারণ কখনোই কোনো কিছু একই নিয়মে চলে না। যেমন আমরা জন্মগ্রহণ করি, আবার এক সময়ে আমরা কিন্তু মৃত্যুবরণও করি, দুটোকেই মেনে নিতে হয়। ঠিক তেমনই আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহূর্তে যে পরিস্থিতিতে রেখেছেন সেটাতেই আমরা শুকর করব। আল্লাহ তাআলা খুশি হয়ে অবশ্যই আমাদেরকে এর ভালো একটি ফল দান করবেন। নিশ্চয়ই আমাদেরকে এই কঠিন বিপদের বিনিময়ে হয়তো আরও ভালো কিছু দান করবেন। অনেকে অনেক কিছু হারিয়েছেন, অনেকে স্বজনও হারিয়েছেন, ঘর বাড়ি জিনিসপত্র টাকা পয়সা অনেক দিক থেকেই সবাই এখন ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা এর বিনিময়ে হয়তো এর থেকেও ভালো কিছু আমাদেরকে দান করবেন। এটুকুই ধৈর্য রেখেই কিন্তু আমাদেরকে সামনের পথে এগিয়ে যেতে হবে। সাথে করা, যখনই কোনো কাজকে রেখে দিবেন যে পরে করব, আসলে ওই কাজটা কিন্তু আরও অধিক কাজে পরিণত হয়, সাথে আরও কাজ জমতে থাকে। সেজন্যই যারা বাইরে জব করেন কিংবা যাদের বাচ্চা আছে তারা জানেন যে তাদের সময়টা কতটা গুরুত্বপূর্ণ। আর ঠিক সেজন্যই যদি সেজন্যেই যদি সময় মতো এই কাজগুলোকে করে নেওয়া যায় তাহলে কিন্তু আমার মনে হয় কাজের ঝামেলা অনেকটা কম হয়। আমি সবসময় চেষ্টা করি সন্ধ্যার পর নিজের কাজগুলোকে সহজ করে নেওয়ার জন্য। এই জন্য আমি সবসময় পরের দিন কী কী প্রয়োজন, আমার কোন কোন জিনিসটা খালি হয়েছে আমি সেগুলো পূর্ণ করে নিই। আরেকটা কাজ যেটা করি সেটা হচ্ছে পরের দিনের জন্য আমার যে তরকারিগুলো থাকে বিশেষ করে সেগুলোই আমি কেটে ধুয়ে রেখে দিই। আর বিশেষ করে আরেকটা কাজ করি যেটা আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হচ্ছে পরের দিন যদি আমার ব্যস্ততার পরিমাণ খুব বেশি থাকে তাহলে আমি সন্ধ্যার পরে কিন্তু পরের দিনের রান্নাটাও করে রেখে দিই। পরের দিন শুধু ভাতটা রান্না করি, তাহলে আমার কাজগুলো আরও বেশি কিন্তু সহজ হয়ে যায়। তো আমার বাসায় যেহেতু সব আইটেমের মতো সব থেকে বেশি শেষ হয় আগে নুডলসটা, কারণ এটা কিন্তু আমার ঘরে একজন ছোট্ট রাঁধুনি আছেন, সেটা তো আপনারা জানেন যে একজন ছোট রাঁধুনি আছেন, সে কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু তাকে রান্না করতেই হয়। আর বেশিরভাগ সময় কিন্তু তাকে নুডলস আমি রান্না করে দিতে হয়, আর সে রান্না করলেও কিন্তু সেই নুডলসটাই রান্না করে। তো সেই জন্যই কিন্তু আমি সব সময় নুডলসটাকে এভাবে কন্টেনারে রেখে দিই, কারণ তাহলে কিন্তু আর রান্না করার সময় বাড়তি একটা ঝামেলা হয় না, খুব সহজে নিয়ে রান্না করা যায়। আমরা কাজকে অনেক কঠিন মনে করি, ভাবি যে আমরা অনেক কাজ, আমার সংসারে এত বেশি কাজ, আমি না করতে করতে অস্থির হয়ে যাই। কারণ আমরা কাজগুলোকে হয়তো গুছিয়ে করি না বলেই আমাদের কাছে কাজগুলো অনেক বেশি ঝামেলার মনে হয়। যখন আমরা যে কোনো কাজকে গুছিয়ে করব, দেখবেন ওই কাজগুলো অনেক সহজে হয়ে যায় আর খুব কম সময়ের ভিতরেই কিন্তু আমরা কাজগুলো করতে পারি। শুধুমাত্র গোছানোর অভাবেই কিন্তু অনেক সময় মনে হয় যে আমাদের কাজগুলো হয়তো বা অনেকটা সময় নিয়ে করতে হয় বা আমাদের সময়টা লস হয়। আসলে কাজগুলোকে আগে থেকে যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ওই কাজগুলো করার ক্ষেত্রে তেমন একটা ঝামেলা পোহাতে হয় না। আমার জন্মের পর আমি নোয়াখালীতে যখন প্রথম বন্যা দেখেছিলাম তখন কিন্তু আমার বয়সটা খুবই কম ছিল, কিন্তু আমার সব কিছুই মনে আছে। আমার খালারা হচ্ছে বেড়ির বাহিরে আর আমরা কিন্তু বেড়ির ভেতরে ছিলাম। তখন বেড়ির ভেতরে কিন্তু পানি উঠতো না, কিন্তু বেড়ির বাহিরে প্রত্যেকের ঘরের ভেতরেই পানি উঠতো। কিন্তু এবার তো বেড়ির ভেতর আর বেড়ির বাহির কোনো কিছুতেই কোনো ধরা বাঁধা নাই, প্রত্যেক জায়গাতে পানি, প্রতিটা ঘরের ভেতর পানি, এমন একটা অবস্থা। তো আমার খালারা দেখতাম যে ঘরের সামনে ঘরের ভিতর থেকেই না ওই যে জাল মারে, ওটা দিয়ে না মাছ ধরতো। তো আমার স্পষ্ট মনে আছে যে ওখানে একটা সাঁকো দেওয়া ছিল রাস্তা, মানে আমার খালাদের বাড়ির কিন্তু মেন যে রোডটা ওটার পাশে কিন্তু খালাদের বাসা। তো ওখান থেকেই কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু দেখতাম যে সাঁকো দিয়ে মেন রোডে চলে আসা যেত, এমন হয়তো অবস্থাটা। আর এখন এমন এক অবস্থা শুনছি যে তখন কি তার থেকেও এখন নাকি আরও বেশি ভয়ানক। ওনাদের বাড়িতে আমরা মনে আছে যে প্রত্যেকের ঘরের ভিতরে কি সুন্দর তাক, তারপরে বাঁশ দিয়ে মানে দাঁড়ানোর জন্য, ঘরের ভিতরে চলাফেরা করার জন্য এরকম তাকের মতো করে দিত। কিন্তু এখন যা পরিস্থিতি, আমার মনে হয় যে টিকে থাকা অনেক বেশি কষ্টকর। তো জানি না পানি কবে নামবে, আল্লাহ কবে দয়া করবেন, কবে সব কিছু ঠিক হবে, কবে স্বাভাবিক হবে, আত্মীয় স্বজনের হাহাকার কবে শেষ হবে সত্যি জানি না। তো আল্লাহ সবাইকে ভালো রাখার মালিক, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এই দোয়াটুকুই করব। দেখেন আপনাদের ভাইয়ের জন্য 2 পিস ইলিশ মাছ ভেজে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়ার খাওয়া দাওয়া তো একদমই অন্যরকম। খাবে কতটুকু বলবে, এক কি দুই লোকমা ভাত, তাও মনে হয় খেতে তার অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর একটু মাছ ভাজি, তো মাছের মধ্যে আপনাদের ভাইয়া তো তেমন কোনো মাছ পছন্দ করে না, ইলিশ মাছ, তারপর দেখা গেছে একদম ভালো যদি পুকুরে রুই মাছ হয় তাহলে, আর বিশেষ করে কার্পু মাছ এইরকমই খায়, এর বেশি কিছু খায় না। কাতল মাছটাও খায়, তবে খুবই কম, বিশেষ করে ইলিশ মাছটাই পছন্দ করে। তো আমি ইলিশ মাছটা ভেজে দিব, সাথে ভর্তা আছে, একটু গরু মাংস আছে ফ্রিজে, ওগুলা গরম করে দিব। আর আপনাদের ভাইয়ের তো ডাল হলেই হয়। আর গরম একটু শাক রান্না করবো আজকের সন্ধ্যায়। আসলে আমি সবসময় চেষ্টা করি রাতের বেলায় বেশিরভাগ কাজগুলোকেই আমি করে রাখার জন্যে, কারণ আমাকে যেহেতু পরের দিন সকালবেলায় খুব সকালে ফারার স্কুল থাকে, তো ঘুম থেকে উঠে নামাজ পড়ে সংসারে কাজ, ওর জন্য দেখা গেছে প্রত্যেক দিনই নতুন নতুন আইটেমগুলি তৈরি করতে হয়। তো আমি বিশেষ করে সকালে ভিডিওগুলো শ্যুটই করতে পারি না, কারণ আমার সময় হয়ে ওঠে না। যেহেতু সময়টা সম্পূর্ণ বাধা ধরা সময়, যে নির্দিষ্ট সময়ের ভেতরে ওকে গিয়ে পৌঁছাতে হয়। তো সব কিছু মিলিয়ে আসলে সকালবেলাটা আমার জন্য অনেক কষ্টের। আবার ওকে দুপুরে নিয়ে আসতে হয়, আবার বিকেলে নিয়ে যেতে হয়, আবার রাতে নিয়ে আসতে হয়, তো মোট 8 বার। তো এত বেলা আসা যাওয়ার পর আসলে মনে হয় যে কাজগুলোকে যদি আগে থেকে করে না রাখি তাহলে কিন্তু কষ্টকর হয়ে যায়। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় আগে থেকে কাজগুলোকে একটু রেডি করে রাখার জন্যে। তো সেই জন্যই বলবো যে প্রত্যেক গৃহিণীরাই যদি এভাবে আগে থেকে একটু কাজগুলোকে রেডি করে রাখেন তাহলে পরের দিন কিন্তু আপনাদের কাজের ঝামেলাটা একদম কম হবে। এখানে আমি পুঁইশাক রান্না করব, তো এই জন্য আমি মশারির ডাল, কাঁচা মরিচ, তারপরে সাথে একটু আলু, মাছের মাথা, হলুদ, লবণ, তারপর মরিচের গুঁড়া, রসুন সব কিছু দিয়ে একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। আমি কিন্তু শাকটা এভাবেই রান্না করি, আর এভাবে শাক রান্না করলে আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পুঁই শাক, কলমি শাক, মূলা শাক, লাউ শাক, কুমড়া শাক, তারপর মাইরা শাক, আর হচ্ছে আর কি যেন একটা শাক, হেলেঞ্চা শাকের ভর্তা আর থানকুনি পাতা। আমি কিন্তু এই শাকগুলো অনেক বেশি পছন্দ করি, আর এই শাকগুলো সবসময় খাই। এগুলা যখনই বাজারে চোখে পড়ে নিয়ে আসি, কারণ শাকটা বিশেষ করে ভাত দিয়ে না, রান্নার পর গরম গরম খেতেই খুব বেশি ভালো লাগে।
আসলে শাক ভর্তা এগুলো কিন্তু আমার মনে হয় প্রতিটা মানুষেরই পছন্দ, কারণ আমাদের বাঙালিদের মধ্যে আমার মনে হয় বেশিরভাগ এগুলো আমরা পছন্দ করি, কারণ এগুলো ছাড়া কিন্তু ভালো লাগে না। তো এখন কিন্তু আমার সন্ধ্যার পর আরও অনেক কাজ করেছি আমি অফ ক্যামেরায়, তো ওগুলো শেষ করে এখন প্রায় রাতে 10টা বাজে। তো এখন আমি গরম গরম শাক রান্না করব, তারপর গরম গরম আমরা ভাত খেয়ে নেব। পুঁই শাকটা কিন্তু প্রত্যেকের জন্য অনেক বেশি দরকার, আর এটা অনেক উপকারী শাক, এটাতে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে। আর এটা এমন একটা জিনিস যেটা ডাঁটাগুলো কিন্তু আপনারা ইচ্ছে করলে টবের মধ্যেও কিন্তু বারান্দাতেও লাগিয়ে রাখতে পারেন, খুব সুন্দর কিন্তু পাতা হবে আর খেতেও এত মজাদার হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলে যাবেন না, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখন প্রায় রাত্রি 12:30টার মতো বাজে, তো এখন ঘুমাতে যাব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফিজ।